একজন সফল মাছ ব্যবসায়ী, উনি মাছকে এখন খাবার দিবে। এই পুকুরে শুধু পাঙ্গাস এই খাবার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছের আনাগোনা, দেখতে পাচ্ছেন পাঙ্গাস। জি হুজুর, আপনার এখানে কতগুলো পাঙ্গাস আছে?
প্রায় তিনশোর মতো আছে, তিনশো।
তিনশোর মতো।
হুম,
এগুলো কয়দিন পালতে হয়?
এগুলো চার মাস পারলে প্রায় কেজির উপরে হয়ে যাবে।
চার মাস পাললেই।
হুম,
আপনার খাবার এই চার মাসে কয় বস্তা লাগবে?
চার মাসে প্রায় বিশ বস্তার মতো।
আর প্রত্যেক বস্তার দাম?
চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো। সুন্দর করে
এগুলো হচ্ছে মাছের খাবার, হ্যাঁ, পাঙ্গাস মাছের খাবার। দেখতে ছোটোখাটো ট্যাবলেটের মতো দেখা যাচ্ছে। এই ছোট পুকুরে আপনারা বাড়ির আশেপাশে খাল বিল নদী নালার মধ্যে এরকম মাছ চাষ করতে পারেন। আপনি কি এই পর্যন্ত কোনো মাছ বিক্রি করেছিলেন?
এই সিজনে ছাড়ার পরে বিক্রি করি নাই, তো এর আগের তবকা বিক্রি করছিলাম এর আগে। তো এইবার মাত্র পঞ্চাশ দিন হয়েছে। তো এই মাছগুলোকে এবার খেয়াল করছি যে চার মাস পালবো, চার মাস।
আচ্ছা, যাদের আমাদের ছোটোখাটো পুকুর আছে আমাদের জন্য কি করণীয়, দর্শকদের জন্য বলেন।
আমি মনে করি যাদের বাড়ির আশেপাশে ছোটোখাটো পুকুর আছে, হ্যাঁ, অনেক পুকুর পতিত ফেলা রাখা হয়, যে পুকুরগুলো ব্যবহার করা হয়নি তা,
হুম হুম বিশেষ করে যারা বাড়িতে মহিলারা আছে বা বেকার ছাত্ররা আছে,
হ্যাঁ, তো আমি মনে করি এই পুকুরগুলো একটু সুন্দর করে সাইড মাইট পরিষ্কার করে, হ্যাঁ, একটু চুন দিয়ে পরিষ্কার করে পুকুরগুলো প্রস্তুত করে এই পুকুরে যদি পাঙ্গাস মাছ ছাড়া হয়, সাথে তেলাপিয়া দেওয়া যায়, বাংলা মাছও কিছু দেওয়া যায়, এগুলি দিয়ে যদি কম কম করে খাবার দেওয়া হয় তাইলেও আশা করি অনেক লাভবান হইতে পারবে।
তাও খাবারের পাশাপাশি বিক্রি করেও আমাদের আশা করি অর্থনৈতিকভাবে উন্নতি হবে।
হ্যাঁ, খাবার, হ্যাঁ হ্যাঁ অর্থনৈতিক উন্নতি হবে।
বাজার থেকে আমাদের মাছ কিনতে হবে না।
পাশাপাশি আপনারা ক্ষুদিপনা, যেটা ক্ষুদিপনা আশেপাশে পাওয়া যায়, এই ক্ষুদিপনাটা খাওয়াইতে পারেন,
যদি আমরা মাছ পালে আমাদের লাভ,
লাভ হবে। মাছ আপনারা নিজেরা খাইতে পারবেন, নিজেরা খাইতে পারবেন, নিজের চাহিদা পুরা হবে, তারপর আত্মীয় স্বজনকে দিতে পারবেন। পাশাপাশি আপনি মাছ থেকে একটা ভালো একটা প্রফিট পাইবেন।
অর্থাৎ আমাদের বাজারের মোকাবিলা হতে হবে না।
মাছের কোনো সময় লস নেই। মাছে যে কোনো প্রাণী, এটা গরু ছাগল হোক, মাছ হোক, হাঁস হোক, সব কিছু যে কোনো প্রাণী আপনাকে অবশ্যই লাভ দেওয়া যাবে।
এই জন্য আমাদের উচিত যারা শিক্ষার্থী রয়েছেন এবং বাড়িতে মা বোনের রয়েছেন, তাদের বাড়ির পাশে যদি ছোটোখাটো পুকুর থাকে, আপনারা দশ কেজি পাঙ্গাসের বাচ্চা কিনে, পোনা কিনে অথবা পাঁচ মিশালি মাছ কিনে পুকুরে পেলে আপনারা খাবার দিলে আপনারা বাড়ির পাশাপাশি মাছগুলো খেয়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আর চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন খবর পাওয়ার জন্য।